গত কয়েকদিন ধরে সবাই একটা প্রশ্ন করছে, ফোন করে, মেসেঞ্জারে, হোয়াটসঅ্যাপে, নানানভাবে, ভাই দেশটা কি হবে, কোন দিকে যাচ্ছে আসলে আমাদের দেশটা, এটা কি আদৌ বা আগে ভালো চেয়ে খারাপের চেয়ে ভালোর দিকে যাচ্ছে নাকি খারাপ থেকে আরো খারাপের দিকে যাচ্ছে? তাই প্রত্যেককে ইন্ডিভিজুয়ালি এই প্রশ্নের আমি যথেষ্ট আমার যা ভিউ সেটা ব্যক্তিগতভাবে জানানোর চেষ্টা করেছি। আবার পাশাপাশি বা আমি মনে করছি যে এই মুহূর্তে সেই বিষয়টা নিয়েও যা আমি মনে করি একজন অবজারভার হিসাবে, একজন প্রাক্তন রাজনৈতিক কর্মী হিসাবে, যতটুকু আমার অবজারভেশন বা যা বুদ্ধি এবং বিবেচনার উপর দাঁড়িয়ে যা দেখছি, অভিজ্ঞতার উপর দাঁড়িয়ে, সেটাই আমি একটু শেয়ার করার জন্য এই ভিডিওটাতে করছি। তো একটা বিষয় যেটা হচ্ছে, দেশটা আসলে কোন দিকে যাচ্ছে সেটা এই মুহূর্তে বলাটা খুবই দুরূহ। তবে এখন পর্যন্ত খুব ভালো কিছু যে হচ্ছে এটা সুনিশ্চিতভাবে বলা যায়। তাহলে দেশটা কোন দিকে যাচ্ছে জবাবটা আসলে দেয়া যাবে হচ্ছে আর দুই মাস, দুই থেকে তিন মাস গেলে, অর্থাৎ জুন থেকে জুলাইয়ের মধ্যে আসলে বোঝা যাবে যে দেশটা আসলে কোন দিকে যাচ্ছে, এটা সুস্পষ্টভাবে বলে দেয়া যাবে। এখন হচ্ছে আইডিয়া করা যাচ্ছে। তবে এই আইডিয়াতে যেটা আইডিয়া করে বা যা বুঝে যাচ্ছে একটা জায়গায় প্রতিষ্ঠিত হয়েছে একটা জায়গা, সেটা হচ্ছে মুক্তিযুদ্ধের বিপক্ষে গিয়ে এই দেশটা পরিচালনা করা আর কোনোভাবে সম্ভব নয়। এটা সব মহল বুঝে গেছে, এটা সেই মুক্তিযুদ্ধ বিরোধীরাও বুঝে গেছে, বিভিন্ন সময় যারা তাদের লেজ ধরেছে। চব্বিশের অভ্যুত্থানের পরে, আওয়ামী লীগের পতনের পরে যারা মুক্তিযুদ্ধকে নিয়ে নানা প্রশ্ন তৈরি করার চেষ্টা করেছে, নানা বিতর্ক তৈরি করার চেষ্টা করেছে, তারাও এই জায়গায় সুনিশ্চিত হয়েছে যে মুক্তিযুদ্ধকে বাদ দিয়ে আসলে এখানে রাষ্ট্রটাকে পরিচালনা করা যাবে না। এই জায়গায় তাদেরও যে ঐক্যমত সেটা পৌঁছেছে। এটা হচ্ছে সবচেয়ে আশার কথা। দ্বিতীয় যে জায়গাটা হচ্ছে, এই এই জায়গাটা, এই আশার কথাটার সাথে যে শঙ্কাটা তৈরি হয়েছে সেটা হচ্ছে তাহলে দেশটা এখন কোন কিভাবে গড়ে উঠবে, দেশটা গড়ে ওঠার জন্য যে প্রক্রিয়া সেটা কি হচ্ছে আহ গণতান্ত্রিক পদ্ধতিতে হবে, নির্বাচন হয়ে তারপর একটা শাসক ক্ষমতা আসবে, শাসন ক্ষমতা নিবে কোনো ব্যক্তি বিশেষ, নাকি এরকম করে আসলে চলতে থাকবে? এইটাই হচ্ছে এই সময়ের সবচেয়ে ক্রিটিক্যাল কোশ্চেন। কারণ যে কোনো সময় আমরা দেখছি স্বৈরতন্ত্রের একটা জায়গা থাকে, সেই জায়গাটা হয় কি, স্বৈরতন্ত্র বড় বারংবারই ইতিহাসকে পুঁজি করে এবং পুঁজি করে তার উপর দাঁড়িয়ে একটা নিজের ক্ষমতাটাকে ধরে রাখার জন্য এটার একটা অন্ধ বন্দনা করতে থাকে। যেটা আপনারা বাংলাদেশের প্রেক্ষাপটে দেখেছেন যে আওয়ামী লীগ মুক্তিযুদ্ধ মুক্তিযুদ্ধ বয়ান তৈরি করছে তাদের মতো করে।
ইংল্যান্ডে আমি একবার আমার এক মানে কি বলে এক ফ্রেন্ডের সাথে কথা বলতেছিলাম, সে ওখানকারই নাগরিক, তাকে আমি জানতে চাচ্ছিলাম ওখানকার পার্টিগুলো, বিশেষ করে ক্ষমতাসীন পার্টিগুলো কি করে। তো ওরাও একটা বয়ান তৈরি করে ওদের দেশে যে ওরা গোটা দুনিয়াকে শাসন করছে, এই যে আত্মঅহমিকা বোধ, এটা সেখানে এসে আলোচিত চর্চা করতে চায়। বাংলাদেশের বর্তমান যে শাসন ক্ষমতায় যারা আছেন তাদেরকে কতটুকু স্বৈরাচার এই মুহূর্তে বলা যাবে সেটা হয়তো বলা যাবে না, কিন্তু যা আমরা দেখছি তাদের প্রক্রিয়াটাও স্বৈরাচারীর মতোই। কারণ তারা কি চাচ্ছে, তারাও হচ্ছে এই ধরনের কিছু বিষয় আলোচনা তৈরি করে বা কিছু বয়ান তৈরি করার চেষ্টা করছে, যেটা বিশেষ করে চব্বিশকে নিয়ে, এবং এটাকে নিয়ে কিছু আলোচনা সরগরম করার চেষ্টা করছে, যেটা দিয়ে এটা প্রতিষ্ঠা করতে চায় যে হচ্ছে এটা হচ্ছে তাদের একটা গুরুত্বপূর্ণ ভিত্তিভূমি। এটা অবশ্য একদিক দিয়ে ঠিক ঠিক, কিন্তু এর বাইরে গিয়ে অর্থাৎ এটাকে বন্দনা করে এটাকে চর্চা করে যত বেশি ক্ষমতার বয়সটাকে বাড়ানো যায়, কিন্তু ক্ষমতা বয়স বাড়ানোর জন্য জনগণের প্রতি যে কমিটমেন্ট, জনগণের প্রতি যে দায়বদ্ধতা, সেই তৈরি দায়বদ্ধতা তৈরি হওয়ার জায়গা জায়গায় আমরা উদাসীনতা দেখছি, যার কারণে দ্রব্যমূল্যের ঊর্ধ্বগতি কিংবা নিম্নগতি সেটা নিয়ে অত মাথা ব্যথা হচ্ছে না। সেজন্য ওই ফ্যাক্টরিগুলোতে যে আন্দোলন হচ্ছে, শ্রমিকরা যে আন্দোলন করছে, আপনারা গাজীপুরে, সাভারে, আশুলিয়াতে দেখেছেন, টঙ্গীতে দেখেছেন, সেই ফ্যাক্টরির আন্দোলনে যৌথ বাহিনী শ্রমিকদেরকে মারছেন, কিন্তু সে আন্দোলনের দাবি দেওয়া মেনে নিয়ে অথবা তাদেরকে আশ্বস্ত করা, শ্রমিকদেরকে কর্মে ফিরে যাওয়ার জন্য যে তাদেরকে আশ্বস্ত করা এবং সেদিকে দাবিত করার যে কাজ, সে কাজটা করছে না। ফলে জনগণ থেকে আসলে ক্রমাগত সরকার বিচ্ছিন্ন হয়ে যাচ্ছে। এখন জনগণ থেকে বিচ্ছিন্ন হলে কি করবে? জনগণ থেকে বিচ্ছিন্ন হলে সে আমলাদের উপর ভর করবে, জনগণ থেকে বিচ্ছিন্ন হলে সে শাসকদের উপর ভর করবে। আর প্রচার প্রচার যন্ত্র হিসেবে সে যে জিনিসটা রাখবে সেটা হচ্ছে মিডিয়াকে, মিডিয়াকে প্রচার যন্ত্র হিসেবে সে ব্যবহার করতে থাকবে। তখন মিডিয়া কি করবে? মিডিয়া আওয়ামী লীগের মতো উন্নয়নের অগ্রগতিতে চলছে দেশ, আওয়ামী লীগ বলতো, এখন হচ্ছে মুক্তিযুদ্ধ মানে চব্বিশের চেতনা, মুগ্ধ, তারপর হচ্ছে আবু সাইদ, এদের চেতনার উপরে চলছে দেশ, এদের ত্যাগের উপরে চলছে দেশ, এসব বয়ান নির্ভর করতে থাকবে। কিন্তু এরা যে আকাঙ্ক্ষাকে ধারণ করে মৃত্যুবরণ করলেন বা শহীদ হলেন, সেই আকাঙ্ক্ষাকে বাস্তবায়ন করার জন্য এই মানুষদের দোরগোড়ায় যে নিজেদেরকে পৌঁছে দেওয়া, শাসন কাঠামোটাকে পৌঁছে দেওয়া, বিগত শাসন থেকে নিজেদের শ্রেষ্ঠত্ব যে লড়াই করা, সেই কাজটা হচ্ছে খুব ভালো হচ্ছে না। যার কারণে আপনারা দেখেছেন এই সরকার যত বেশি বিদেশিদের কাছে ধর্ণা দিচ্ছে, যত বেশি বিদেশমুখী, সে তত বেশি জনমুখী না। জনমুখী হয়ে জনগণের কাছে গিয়ে জনগণকে অধিকার আদায়ের জন্য যে মানসিকভাবে দাঁড় করানো, সেই জায়গাগুলোতে তাদের একটা উদাসীনতা আছে। এবং কালচারালি মানুষকে অনেক বেশি মোটিভেট করাচ্ছে, কালচারালি মানুষকে ডিমোটিভ করার দিকে ঝুঁকছে। বাজে কালচার প্র্যাকটিস হচ্ছে, যে মব ট্রায়াল হচ্ছে, ফেসবুকে একটা মানে গুজব ছড়াবে, রাষ্ট্র তাতে মানে আড়ালে ইন্ধন দিবে, দিয়ে হাজার হাজার মানুষ গিয়ে একটা অঘটন ঘটিয়ে ফেলবে, তারপর তারা বলবে এটা ঠিক হয়নি বা পক্ষে বিপক্ষে একটা বলবে। এই যে একটা প্র্যাকটিস, মানে কালচারালি মানুষকে ডিমোটিভ করার যে জায়গা, সেই জায়গাটা তৈরি করে ফেলছে। ফলে এটা দিয়ে এখন পর্যন্ত এই শাসন খুবই যে একটা সুখকর হবে কিংবা মানুষের যে আশা আকাঙ্ক্ষা যেটা ছিল সেটা হচ্ছে সে আশা আকাঙ্ক্ষাকে বা যাদের উপর দাঁড়িয়ে, যাদের রক্তের উপর দাঁড়িয়ে এই সরকার বা এই শাসন ক্ষমতা অধিষ্ঠিত হয়েছে, সেটা সে তাদের প্রতি যে দায়বোধ ফিল করা, জনতার প্রতি যে দায়বোধ ফিল করা, সেই দায়বোধের জায়গাটা এখন এখন পর্যন্ত খুব ভালো দেখা যাচ্ছে না। বিপরীতে যে কাজটা হচ্ছে যে যারা এখানে ক্ষতিগ্রস্ত হলো তাদেরকে, অর্থাৎ জনগণকে তো এটাও বুঝাইতে হবে যে দেখো আমি কাজ করছি, তোমাদের জন্য করছি। জনগণ তো এটা বুঝবে যে রিক্সা চালকরা তো বুঝবে যে এটা আমার জন্য কাজ হচ্ছে, সরকার এই কাজটা যে করছে আমার সুবিধার জন্য করছে, বা দুই বছর পর, এক বছর পর, ছয় মাস পর আমি এটা সুফলটা পাবো। ওই রিক্সা মানে শিক্ষকরা ওটা বুঝবে যে হ্যাঁ এই কাজটা আমার জন্য হচ্ছে, এটা হচ্ছে দুই বছর, পাঁচ বছর, সাত বছর পরে এটা সুফলটা আমি পাবো। ওই শিক্ষার্থীরা সেটা বুঝবে যে এই কাজটা আমার জন্য হচ্ছে। এই যে বুঝা, মানে এদেরকে সামনে যে দৃশ্যমান যে বুঝটা দেয়া, সে জায়গাটা থেকেও আমরা দেখছি সরকার অনেক পিছিয়ে আছে। কেউ আসলে সামনে আর ভবিষ্যৎটা দেখছে না, সে অন্ধকারটাই দেখছে। ফলে এই যে সামনে ভবিষ্যৎ দেখতে না পারার যে যন্ত্রণা, সেখান থেকে মানুষ আসলে বারবার রাস্তায় নেমে আসতেছে। এখন এটাকে বহু ভাবে আপনি ব্যাখ্যা করতে পারেন, আপনি বলতে পারেন এখানে ষড়যন্ত্র আছে, এখানে উস্কানি আছে, হ্যান আছে, ত্যান আছে, কিন্তু এটা তো সত্য, কোনো মানুষ আসলে তার ভবিষ্যৎটা আর দেখছে না। যে ভবিষ্যৎ আজকে আজ থেকে পাঁচ মাস পর, ছয় মাস পর গিয়ে গিয়ে রিক্সা চালকরা ভাব বলতে পারবে যে হ্যাঁ আমার ভবিষ্যৎটা ভালো হবে। একজন শিক্ষক, যে শিক্ষকরা এখনো আন্দোলনরত, তারা বলতে পারবে যে আমার ভবিষ্যৎটা পাঁচ মাস পর, ছয় মাস পর গিয়ে ভালো হবে। একজন আইনজীবী বলতে পারবে, একজন আমলা বলতে পারবে, একজন বেসরকারি কর্মচারী বলতে পারবে, সেটা কেউ বলতে পারছে না, গার্মেন্টস শ্রমিকও বলতে পারছে না। এই যে বলতে পারছে না বা দেখতে পাচ্ছে না ভবিষ্যৎটা, বা সরকার দেখাতে পারছে না, এই যে তাদের ব্যর্থতা। অনেক কমিশন হচ্ছে, অনেক সেমিনার বাজি হচ্ছে, উপরতলায় এত সেমিনার করে জনগণের দোরগোড়ায় যে পৌঁছে দেয়া, জনগণকে যে সেই জায়গায় আশ্বস্ত করা, সেই কাজগুলো করার ক্ষেত্রে সরকার খুবই অপারগ। সে চাচ্ছে না, আমার মতে এটা চাচ্ছেই না। যার কারণে দেখবে তার একই সেমিনার মানে আয়োজন করছে কি একই ধরনের সেমিনার আয়োজন করছে, আজকে এক্স, কালকে ওয়াই, পরশুদিন জেড, বক্তাকে বক্তা আজকে এ, কালকে বি, পরশুদিন সি, মানে এ বি সি ডি, এই সেমিনারে এ বি সি ডি বক্তা, ওই সেমিনারে এ বি সি ডি বক্তা, ওই টকশোতে এ বি সি ডি বক্তা, এইরকম একই ব্যক্তি একই ধরনের প্ল্যাটফর্মে তারাই কথা বলছে, অডিয়েন্সও তারা, শ্রোতাও তারা। এর সাথে জনগণের যে সম্পৃক্ততা, যারা আন্দোলনকারী, ওই যে তিতুমীর কলেজের শিক্ষার্থীরা, সে দেখছে না তার ভবিষ্যৎটা, সে দেখছে ঢাকা বিশ্ববিদ্যালয় তাকে প্রত্যাখ্যান করেছে, সে দেখছে, সে ভবিষ্যৎটা দেখছে না যে আমি যে আন্দোলন করে আওয়ামী লীগকে সরালাম, এরপর আমার শিক্ষার মানে কোয়ালিটি এডুকেশনের প্রশ্নটা নিশ্চিত হবে, এই ভবিষ্যৎটা সে দেখছে না। এই না দেখতে পারার যে বেদনা, সেখান থেকে মানুষ নেমেছে, নামছে রাস্তায় এখন বারবার নানা ধাপে নানা ভাবে। এখন এটাকে শাসকদের একটা বড় জায়গা যেটা থাকে, কিছু শব্দ থাকে তাদের, আর যেমন আমলাতান্ত্রিক জটিলতা, যেমন থাকে কিছু শব্দের মধ্যে আরেকটা জিনিস থাকে হচ্ছে ষড়যন্ত্র, তারপর হচ্ছে কি বিভিন্ন মহল, গোষ্ঠী, এই যে তারপর হচ্ছে রাষ্ট্রদ্রোহিতা, তা এরকম বিভিন্ন শব্দ ভান্ডারের মধ্যে বা বিভিন্ন শব্দের মধ্য দিয়ে সে আসলে কি চায়, জনগণের অধিকারের কথাটাকে ধামাচাপা দিয়ে দিতে চায়, অর্থাৎ ধামাচাপা দিয়ে দিতে চাওয়া চায়, যার কারণে হচ্ছে কি জনগণকে আবার বিক্ষুব্ধ হয়ে রাস্তায় নামতে হয়। এইটা হচ্ছে প্রধানত রাষ্ট্রের বর্তমান সরকারের ব্যর্থতা। এটাকে আপনি এবার আওয়ামী লীগকরণ করেন, নানাভাবে করেন। আওয়ামী লীগের আমার দেখা মতে পাঁচই জুলাইয়ের পর, সরি পাঁচই আগস্টের পর আওয়ামী লীগ কম্পারেটিভলি দুর্বল শক্তি সাংগঠনিক ভাবে, আমি বলছি না উস্কানি দেওয়া অন্য বিষয়, সাংগঠনিক ভাবে সে খুবই দুর্বল। ফলে সে এখন পর্যন্ত এই দুর্বলতার সুযোগ নিয়ে সরকার বা সরকার সংশ্লিষ্ট যে পার্টি, বিশেষ করে জাতীয় নাগরিক কমিটি, সে যেভাবে মানুষের দোরগোড়ায় পৌঁছে যাওয়ার কথা ছিল সেটা আসলে এই অর্থে সে পারে নাই, সে ব্যর্থ হয়েছে। এই যে ব্যর্থতাটাকে ঢাকার জন্য এখন তখন কি হয়, কিছু ফন্দি ফিকির খুঁজতে হয়, আমাকে ফন্দি ফিকির করে এখন রাষ্ট্রে টিকে থাকতে হবে। এই ফন্দি ফিকির খোঁজার জন্য গিয়ে তখন যে জিনিসটা করেন, তখন যে নানা নতুন নতুন ইস্যু ক্রিয়েট করার চেষ্টা করেন। এই নানা ইস্যু ক্রিয়েট করার মধ্যে মানুষের দৃষ্টিটাকে আড়াল করে দিতে চায়, মানে মানুষ আর খুব বেশি দূর দেখতে না পারে, মিডিয়া যাতে অন্য কোনো বিষয় ফোকাস করতে না পারে, এই জায়গাটা করে মানে করার চেষ্টা করে। এটা দেখবে সব স্বৈরাচারের কালে এটা হয়ে আসছে। ফলে এই সরকারকে এখন আপনি সরাসরি স্বৈরাচার না বললেও তার কায়দাটা কিন্তু সেরকমই, সে কায়দাটা তার ফ্যাসিস্টদের মতোই, ফ্যাসিস্টদের সাথে তো মতোই কেমন বলতেছি, কারণ ফ্যাসিস্ট ফ্যাসিজমের কিছু লক্ষণ আছে, সবগুলো লক্ষণ হচ্ছে আসলে হাসিনার মধ্যেও বিদ্যমান ছিল না বা এই সরকারের মধ্যেও নাই, কাজে তাকে সরাসরি ফ্যাসিস্ট বলা যায় না। কিন্তু যে জিনিসটা বলা যায় সেটা হচ্ছে তার ধরনটা এরকমই, তার ধরনটা হচ্ছে সেই স্বৈর শাসনের মতোই। কাজেই এই সরকার এত সমর্থন পাওয়ার পরেও সে এই এখন পর্যন্ত এই মানুষের দোরগোড়ায় পৌঁছাতে পারে না। এই কারণে এই কারণে এই সংকটগুলো তৈরি হয়েছে। দ্বিতীয় যে জায়গাটা দেখুন, সেটা হচ্ছে এখন যদি আপনার মানুষ তার যদি দাবিটার কথাটা যদি বলে, মানুষ যদি তার আশা আকাঙ্ক্ষার কথাটা বলে, তাহলে সেখানে একটা রাষ্ট্রের কি ভূমিকা থাকে? রাষ্ট্রের ভূমিকা কি শুধু নিপীড়নমূলক হবে? তাহলে যদি নিপীড়নমূলক হয় তাহলে হাসিনার সাথে আপনার পার্থক্য কি? এই যে পার্থক্য করার জায়গা, অর্থাৎ যে যে ক্ষেত্রে মানুষ আওয়ামী লীগের প্রতি খুবই বিরক্ত ছিল, আওয়ামী লীগের প্রতি সে মর্মাহত ছিল এবং যে মানে কি যে ক্ষত তার তৈরি হয়েছে আওয়ামী লীগের প্রতি, সে একই কায়দায় বা একই ধরন যখন এই রাষ্ট্র চলতেছে বা তার পরবর্তী সময়ও এত রক্ত ক্ষয়, এত জীবন বিসর্জনের পরেও একই ধাপে টাইপে চলতেছে, এই যে জনগণ পার্থক্য করতে পারতেছে না, পার্থক্য করতে না পারার ফলে সে তার কাছে মনে হচ্ছে বিগত শাসনটাই বোধহয় ভালো ছিল, যার কারণে সে আবার কি করে এই সরকারের বিরুদ্ধে বিরুদ্ধে আচরণ করতে থাকে। এখন আমরা যেটা বলছি যে যদি সরকার এই মুহূর্তে সরকারের জন্য করণীয়টা, সে সবচেয়ে গুরুত্বপূর্ণ করণীয় কাজ হচ্ছে তাকে রাষ্ট্রটার দায়িত্বটাকে সেই ডেমোক্রেটিক ডেমোক্রেটিক যে ওয়ে সেদিকে ধাবিত করা। ডেমোক্রেটিক ওয়েটা কি? যে রাষ্ট্র পরিচালনা করবে হচ্ছে একজন নির্বাচিত সরকার, সেদিকে ধাবিত করা। ওইদিকে ধাবিত করলে যে কাজটা হবে, ধাবিত করলে হচ্ছে নির্বাচিত সরকার যখন আসবে জনগণদের তখন হচ্ছে তার একটা সে অনেকগুলো প্ল্যান করতে পারে, সে কিভাবে আসলে দেশের জনগণের সুবিধা দিবে, কতটুকু মানে অর্থাৎ ন্যূনতম জনগণের কাছে একটা জবাবদিহিতার জায়গা থাকে। এই সরকারেরও নিশ্চয় আছে, থাকারই কথা, কিন্তু সে তো কতটুকু ফিল করছে সেটা হচ্ছে জরুরি। তো এই যে জবাবদিহিতা তৈরি হয় এবং হচ্ছে দেশীয় বিদেশি বিনিয়োগগুলো সহজে আসতে চায় এবং রাজনৈতিক অস্থিরতা তুলনামূলক অর্থে কমে যায়, সেই যে কমে যাওয়ার যে বিষয়টা থাকে সেই কারণে হচ্ছে একটা নির্বাচিত সরকার খুবই জরুরি। এখন নির্বাচিত সরকার না হওয়ার ফলে কি হয়, এই যে বিশেষ ধরো এখন ভারত একরকম করে এখানে গাইডিং করতেছে, সে একরকম হস্তক্ষেপ করতেছে, আমেরিকা একরকম করে করতেছে, এরকম অন্যান্য শক্তিগুলো, পাকিস্তানকে আমি কাউন্টিং শক্তি মনে করি না যে সে খুব বেশি প্রভাব বাংলাদেশে ফেলতে পারবে, এটা আমি কোনোভাবে মনে করি না, কারণ নিজ দেশের যে অস্থিরতা আছে সেটাকে টিকিয়ে এবং আফগানিস্তানের সাথে পাকিস্তানের যে দ্বন্দ্ব আছে সেগুলোকে নিরসন না করে সে আসলে আরেকটা দেশে এসে হস্তক্ষেপ করার মতো বর্তমান যে প্রেক্ষাপট পাকিস্তান রাষ্ট্রের সেটা হচ্ছে তার নাই। সে কারণে এটাকে আমি কাউন্টিং মনে করি। কিন্তু ভারতের আছে, কারণ ভারত এখানে একটা উঠতি একটা সাম্রাজ্যবাদী রাষ্ট্র, সে একটা নিয়ন্ত্রণ আরোপ করতে চায় এই সাবকন্টিনেন্টের উপরে। সে পাকিস্তানের উপর যে একইবার যেভাবে চায় একই রকম করে সে নেপালে চায়, শ্রীলঙ্কা চায়, বাংলাদেশে চায়, এখানে একটা সে নিয়ন্ত্রণ আরোপ করতে চায়, ফলে সে এই কাজটা করবে। দ্বিতীয় যেটা হচ্ছে আমেরিকার তো তাবেদারি আছে, সে যদি এখানে বাংলাদেশে আসতে পারে তাহলে হচ্ছে সেই চীন, ভারত এদেরকে একটা নিয়ন্ত্রণ করার একটা চেষ্টা করবে। ফলে তার একটা খবরদারি এখানে আছে, তার এখানে প্রচুর এনজিও আছে, তার মিডিয়া কর্মী আছে, বুদ্ধিজীবীদের একটা বড় অংশ আছে, সেলিব্রিটিদের একটা বড় অংশ যারা মার্কিন মদদে এখানে কথা বলবে, এরকম একটা অংশ এখানে আছে। তো এই জায়গাগুলো থেকে সাম্রাজ্যবাদী শক্তির দূরত্বটা কম্পারেটিভলি কমে যায় যখন হচ্ছে একটা নির্বাচিত সরকার থাকে, কারণ সে তখন মনে করে তার কমিটেড আছে সে জনগণের কাছে। স্বৈর শাসনটা কিন্তু এই ধরনের শাসনগুলো চায় একদম একটা জবরদস্তিমূলক শাসন থাকুক। ফলে সংস্কার আপনি যতটুকু কি করবেন, মানে সংবিধান বা রাষ্ট্র কাঠামো, সংস্কৃতিগত সংস্কারের যে প্রশ্নটা বা মানুষের মনস্তত্ত্বের যে সংস্কারের প্রশ্নটা, সেখান থেকে সরকার অনেক দূরে সরে চলে গেছে ইতিমধ্যে। ফলে এখন সংবিধান যদি কিছু সংস্কার হয়ও, সেটা একটা হচ্ছে উপরি সংস্কার হবে, কিন্তু মানুষের অস্থিগত মজ্জাগত ভাবে যদি মানুষ একটা ব্যাপারকে ধারণ করে, তাহলে এটা কিন্তু হচ্ছে সে যদি একটা সহিংসতা ধারণ করে, সে যদি হচ্ছে প্রতিশোধ পরায়ণ হয়ে উঠে, তাহলে সংবিধান হাজার সংশোধন করে আসলে এই মানে জাতির উন্নতিটাকে কোনোভাবেই ত্বরান্বিত করতে পারবে না, এটা স্পষ্ট কথা। দ্বিতীয় যে জায়গা, আরেকটা গুরুত্বপূর্ণ যে জায়গাটা, সেটা হচ্ছে এই সরকারের আহ ত্রুটির একটা যে মানে যে বিষয়টা, সেটা হচ্ছে কিছু অচ্ছুত বিষয় খুব প্রাসঙ্গিক করে ফেলে। যেমন ধরুন এখানে বিভিন্ন মানে বর্তমান রাজনৈতিক ওয়ার্ল্ড পলিটিক্স এই জায়গায় এসে দাঁড়িয়েছে। আপনি চাইলে আগের মতো আশি নব্বই দশকের মতো একটা জনসভায় কি বলছেন এটা আরেক জনসভার লোকজন জানতে পারবে না, পরিস্থিতি এখন কিন্তু সেই জায়গায় নাই। আপনি একটা মানে আপনি ঢাকার সোহরাওয়ার্দী উদ্যানের জনসভায় যা বক্তৃতা করছেন, এটা ওই যে কুড়িগ্রামে একটা লোক দেখছে, কুড়িগ্রামে একটা জনসভায় কি বক্তৃতা করছেন এটা আবার টেকনাফের একজন লোক দেখছে, টেকনাফে কি কক্সবাজারে কি বক্তৃতা করছেন এটা হচ্ছে তেতুলিয়ার একজন লোক দেখছে। ফলে আগের সেই বিষয় জায়গাগুলো নাই যে আপনি এক জায়গায় একটা কথা বলে দিলেন এটা কোথাও ছড়ালো না। এখন আপনি যাই করছেন রাতারাতি মানুষের হাতে চলে যাচ্ছে। যে কারণে আপনি দেখেন না আমাদের এখানে যারা ওয়াজ করে, ওয়াজ ব্যবসায়ীরা, সে এখন যে জায়গায় কে একটা ওয়াজ করলো, এটার মধ্যে ভুল ত্রুটি বের করে মোটামুটি কাটছাট হয়ে এটা মানুষের হাতে হাতে চলে যায়। মানুষ এটা নিয়ে হাসি ঠাট্টা করে, কেউ বিরুদ্ধে বলে, অন্য ওয়াজকারীরা তার বিরুদ্ধে বলে। একইভাবে পলিটিক্যাল যে পার্সন বা পলিটিক্যালি যারা আছে বা রাষ্ট্রীয় ক্ষমতায় যারা আছে, দলগুলোতে যারা আছে, তাদের ক্ষেত্রে একই রকম। কাজেই এখন আর আগের ধারার যে পার্টির প্র্যাকটিস সেটা এখন আর করতে পারবে না। আশির দশকে নব্বই দশকের মধ্যে সে করতে পারবে না। অনেক বেশি কনসাস এবং মডারেট হয়ে কোন একটা ইনফরমেশন যদি ভুল দেয় মানুষ এখন ধরে ফেলতে পারে। ফলে কনসাস হয়ে এবং তাকে অতটুকু মানে জ্ঞানের স্তরটা তৈরি করে তাকে হচ্ছে করতে হবে, এবং সবকিছু এখন রেকর্ড থাকে রাতারাতি। এইভাবে যদি ফলে আগের সে ধারার রাজনীতি যারা করার চেষ্টা করবে এরা আসলে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বে এবং প্রজন্ম থেকেও বিচ্ছিন্ন হয়ে পড়বে। এই জায়গাটাতে হচ্ছে একটা এই জায়গায় গিয়ে হচ্ছে সরকার একটা বড় রকমের বাধার মুখে পড়ছে, কারণ সে আসলে সেই জন্য দেখতে হচ্ছে কিছু ব্যক্তি বিশেষকে পদক দেওয়ার যে গল্পটা তৈরি করছে, যারা জুলাই এবং এর স্বার্থের সাথে সংশ্লিষ্ট যে সাংবাদিক এবং হচ্ছে স্বার্থের সাথে সংশ্লিষ্ট বা তাদের স্বার্থ সংশ্লিষ্ট যে কবি, তারপরে হচ্ছে সাহিত্যিক, এদেরকে নিয়ে এদেরকে সে তার পক্ষে শক্তি মনে করছে, এদেরকে সে নানাভাবে প্রমোট করছে। কিরকম করে সে প্রমোট করে পাঠ্য বইয়ে তাদের কবিতা এনে, পাঠ্য বইয়ে তাদের লেখা এনে, তাদেরকে পদক দিয়ে, মানে একুশে পদক দিয়ে, তাদেরকে হচ্ছে বাংলা একাডেমির পদক দিয়ে, এবং সর্বশেষ একুশে পদক নিয়ে যে বিতর্কটা উঠেছে যে বিশেষ আমার দেশের সম্পাদকের সব বিষয়, সে কিন্তু আমাদের সম্পাদকের উপর নির্যাতন কিন্তু আওয়ামী লীগ এমনি এমনি করে নাই। আওয়ামী লীগের নির্যাতনের কারণ হয়তো অনেকে ভুলে গেছে ঘটনাটা। এই আমার দেশের সম্পাদক কিন্তু সেই ব্যক্তি যে যখন এখানে কনকো ফিলিপসের কাছে বাংলাদেশের গ্যাস বিক্রি করে দিচ্ছে, তখন সে জ্বালানি উপদেষ্টা ওই সরকারের, এবং সেই জ্বালানি উপদেষ্টা থেকে যে ফুলবাড়িয়া উন্মুক্ত কয়লা খনি, যেটা হচ্ছে উন্মুক্ত এশিয়া এনার্জির কাছে বিক্রি করার মানে চুক্তি করছে আওয়ামী লীগ, সরি বিএনপি, তখন বিএনপি জমাত জোট সরকার ক্ষমতায়, সে সে সময় সে জ্বালানি উপদেষ্টা, এবং সে টোটালি ওই সময়ের আন্দোলনের বিপক্ষে তার স্টেটমেন্ট ছিল, অবস্থান ছিল, এবং সেই অবস্থান নিয়ে সেই আন্দোলনটাকে আরো বেশি কিভাবে ষড়যন্ত্র হাবিজাবি তথ্য দিয়ে এই মানে হচ্ছে গণমানুষের বিরুদ্ধে দাঁড়িয়ে যায় যাওয়া যায়, সে চেষ্টাটা উনি করেছেন। ফলে তার এই বক্তব্যগুলো তো এখন রেকর্ড এটা আছে। সেই কারণে আসলে আওয়ামী লীগও যখন ক্ষমতা সে দেখছে এটা একটা তার রাজনৈতিক প্রতিপক্ষ, সে কিন্তু তার মানে মিডিয়া প্রতিপক্ষ না, তার যে একজন সাংবাদিক হিসাবে তার প্রথম আলো মতিউর রহমান বা মাহফুজ আনামের মতো না, যে তারা তো কোনো রাষ্ট্রের কোনো সুবিধাভোগী অংশের থেকে সাংবাদিকতা করছে এরকম নয়, যেটা মাহমুদুর রহমান করেছে এবং একসময় সে বেক্সিমকোর উপদেষ্টা ছিল। ফলে আওয়ামী লীগ তার রাজনৈতিক প্রতিপক্ষ মনে করে মাহমুদের উপর হামলা, মাহমুদুর রহমানের উপর হামলা করেছে। আর আমরা এমনিই জানি যে গণজাগরণ আমার দেশ কন্টিনিউয়াসলি একটা গুজব, নানা গুজব প্রচারের ওস্তাদ ছিল, বরাবরই গুজব দিয়ে ওস্তাদ ছিল। আর যেহেতু সে একটা দলের এজেন্ডা বাস্তবায়ন করতো এবং মুখপাত্র হিসেবে কাজ করতো, ফলে এটার প্রতি আওয়ামী লীগের একটা ক্ষোভ ছিল বা জনগণের এটাকে অনেক সময় মানে জনগণের পত্রিকাটা বা এই সম্পাদকদের উপর এই অর্থে নির্ভর করতে পারে না। কিন্তু এবার দেখা গেল একটা হুট করে তাকে একুশে পদক দিয়ে এখানে খুশি করার করা হয়েছে। এটার মধ্য দিয়ে আবার যেটা স্পষ্ট হয়েছে সেটা হচ্ছে এই শ্রেণীটাকে খুশি রেখে এদেরকে বা এই সরকার প্রচার যন্ত্র হিসেবে ব্যবহার করতে চায়, যে প্রচার যন্ত্র দিয়ে এরা আসলে আহ মানে সরকারকে প্রমোট করবে, সত্যটাকে আড়াল করে দিবে। এই জায়গাটা হচ্ছে স্বৈরাচারী যে কায়দা বা আচরণের সাথে সরকারের মিল আছে। ফলে দেশের ভবিষ্যৎটা এখন পর্যন্ত খুবই কঠিন, কারণ বিচার বহির্ভূত হত্যাটা আপনারা দেখেছেন, সেনাবাহিনীকে এখানে মানে ম্যাজিস্ট্রেসি পাওয়ার দেওয়া হয়েছিল, তারা সেটা কতটুকু কোথায় কি প্রয়োগ করেছে সেটা আপনারা জানেন কম বেশি। আজকে আবার সেখানে যে এই ম্যাজিস্ট্রেসি পাওয়ার উপর ভর করে শ্রমিক অঞ্চলগুলোতে তারা যৌথ বাহিনীর নামে মহড়া দিয়ে ওখানে শ্রমিকদেরকে হত্যা করেছে, এই ঘটনা আছে। এবং আমাদের ক্রীড়া উপদেষ্টা আমরা দেখলাম যখন স্বরাষ্ট্র উপদেষ্টাকে প্রশ্ন করা হচ্ছে যে সাংবাদিকরা বিচার বহির্ভূত হত্যা কেন করা হচ্ছে, সে বললো এটা সংজ্ঞা বুঝতে হবে, ব্যাপক সংজ্ঞাদাতা হয়ে গেছে সে। তো এই যে জায়গাগুলো আছে সেই জায়গাগুলো বিবেচনায় নিয়ে আসলে দেশের আগামী অবস্থাটা কোন মুখী এটা আরো বেশি স্পষ্ট হবে জুন অথবা জুলাইয়ের দিকে গিয়ে। এখন যতটুকু মোটার আগে স্পষ্ট সেটা আপনাদের সামনে জানিয়ে দিলাম। আপনারা যারা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি।